র্যাব কততে ফোন দেন? র্যাব
আমি তো এখানে আছি, আরে
এই
থানায় ফোন দাও না,
আরে অপেক্ষা করেন না।
ভাই দেন না,
আপনি শুনেন, ধৈর্য ধরতে পারেন না আপনি?
থানায় ফোন দাও না কে?
আর ধৈর্য ধরতে পারেন না আপনি? আরে ইনফরমেশন
আমি সাংবাদিক, সরকারি সাংবাদিক।
আপনি একটু ঠান্ডা,
এই দাঁড়া, আসতে পাবলিক
একটু রাখেন, একটু
আগে ওনাদের ইনভেস্টিগেশন করে নি।
আচ্ছা ভাই, আচ্ছা আপনার কোনটা?
আচ্ছা, আপনার আইডেন্টিফিকেশন কি?
এই যে আচ্ছা ভাই, আচ্ছা আইডি কার্ড ভেঙে ফেলছে আমার ইয়া হ্যান্ডকাপ।
দেখি তো আপনার
হ্যান্ডকাপ আপনি লাগাইছেন কে? হ্যান্ডকাপ কে দিছে?
সাংবাদিক। আচ্ছা, আমার টল গাড়ি আসতেছে, হ্যাঁ, আমার সরকারি নাম্বার কথা বলতে পারেন। আর যদি 10 মিনিট সময় দেন আমার টল গাড়ি চলে আসতেছে।
আপনার কার ইনচার্জ, কার চার্জে আছেন আপনি?
এটা আমি আছি ASC mother sir 01447 10 133। একটু কথা বলেন দেখি।
আচ্ছা, আপনি একটু ফোন দেন, আপনার মোবাইল থেকে
আপনার নাম্বার দিয়ে দেন।
ভাই,
আচ্ছা ঠিক আছে।
ভাই, হেড অফিসের নাম্বার।
এটা কি ভুয়া?
না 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 না, এটা দেন, এটা দেন।
নো নো,
এই যে ভাই, এই যে নেন আমার কোম্পানির নাম্বার, আমার কোম্পানি
এইটা
আচ্ছা,
ভাই, ভাই একটু রাখেন, একটু রাখেন ভাই, আমার সরকারি নাম্বার, আমার অফিসের
হ্যান্ডকাপ লাগাইছে আমার ভাই।
এই পাবলিক আসছে।
আপনারা তো যদি আমরা ভাই, আপনারা কি ভাই, আপনার কি
আমার মামলা দিতে পারতো ভাই।
হ্যালো,
বলি, আপনি কুলন কি লেগে আপনার লগে তো আমরা আছিলাম ভাই, আপনার লগে
আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক এম হাসান বলছিলাম। এখানে পাবলিক
আর শালা চেহারা দিয়ে তো বাট পার। হ্যান্ডকাপ লাগার অধিকার আছে ভাই।
ওনারা ওনাকে র্যাবের পাবলিক
এই
উনি মাথা হ্যাঁ,
গণবাদ দিচ্ছে।
কই
হ্যাঁ রফিক, হ্যাঁ রফিক, আসো। আপনি ধৈর্য ধরেন, আমরা এখানে আছি, ধৈর্য ধরেন,
ভাই একটু ধৈর্য ধরেন।
আচ্ছা, আপনি তাড়াতাড়ি আপনার যদি অরিজিনাল মানুষ হয় আপনারা লোক পাঠান আপনাদের অফিসে।
আপনি আমাদের এলাকারই, ঠিক আছে? তেল মানে যেমন এখানে। হ্যাঁ রফিক, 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 ঠিক আছে? হ্যাঁ রফিক, এদিকে আও। এই হ্যাঁ রফিক,
হ্যাঁ, আমি এখানে পাবলিককে আমি সেন্টিমিটার পাচ্ছি, সাংবাদিক মানুষ, আপনারা প্রশাসন, আমি আপনাদের সাহায্য করবো।
আপনার কাছ থেকে টাকা নিছে?
ও বাসায় শোয়া ছিল, ও শোয়া থেকে ও আইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, র্যাব তো ঠিক আছে, ওনারা কাটমাট আমি দেখছি, কিন্তু পাবলিক এটা মানতেছে না। আমি এখানে পাবলিক
আরে পাশে থানা আছে, ওরা আসলে নিয়ে ওখানে বাসা আছে, ইনফর্ম করতে পারেন, ঠিক আছে নাকি ইনফর্ম করতে পারেন।
আপনি
থানায় ফোন নাম্বার দেন।
আরে আরে
ভাই মাইরে রাখে নাই, আমার টাকা নিয়ে গেছে।
ভাই,
আচ্ছা, আপনার টাকা পাবেন, আপনার নাম্বার দেন।
আপনার কাছ থেকে টাকা নিছে?
017 017 122 122 8 3206।
দেখি ভাই, আইডি কার্ডটা দেখি, আইডি কার্ডটা দেখেন। ভাই, ওনারা মারছে কি লিগা?
বুয়া ভাই দেন রাখেন তো ভাই।
পরে বলবে উনি। এটা
একটা গাড়ি আসতে সময় লাগে না।
আপনার কাছ থেকে টাকা নিছে?
হ্যাঁ, টাকা নিছে, আমার হ্যান্ডকাপ লাগাইছে হ্যাঁ, বিনা কারণে।
বিনা কারণে। কয় হাজার টাকা নিছে?
10,000। আরো ছিল লোক ছিল, টাকা নিছে, হ্যান্ডকাপ লাগাইছে।
ওনাদের আইডি কার্ড দেখাইছে মানে কি? আপনারা কেন?
নো অরিজিনাল না, না না
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো ছিল, আপনাকে তো ছিল।
ওনার কাছ থেকেই টাকা নিছে।
আপনি কি করেন?
আমি মামলা চলতেছিল, এখন আমার মামলা আমার পারিবারিক মামলা ছিল।
না, আপনি এলাকা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি স্থানীয় এখানকার? আচ্ছা ঠিক আছে, ওনাদের কোম্পানির লোক আসতেছে, আমি সাংবাদিক আছি, পাবলিক অ্যান্সার কমান। এ পাবলিক,
থাক, পাবলিক থাক, পাবলিক দেখছে ভাই, পাবলিক থাক, পাবলিক থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবলিক, আচ্ছা তাহলে পাবলিক থাকেন আপনারা, আপনারা থাকেন সবাই।
ও উনি যেই ভাই পিআরবি রুল মেনটেন করে না, ও জানে ও আইন। এই বাস্টার্ডের বাচ্চারা, তুই হ্যান্ডকাপ লাগানোর অধিকার আছে? আমি কিছু হইলে হ্যান্ডকাপ লাগাবি। এই তুই যে সেনাবাহিনী আর্মি লোক
ভাই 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 ভাই
ভাই ভাই আপনি
কুত্তার বাচ্চা,
ভাই থাক, এটা
আমার টাকা নেওয়ার অধিকার আছে?
টাকা নিছে আপনার, আপনি সাক্ষ্য দিবেন,
হ্যাঁ, টাকা নিছে।
আপনি সাক্ষ্য দেন।
আপনি
আপনার সাংবাদিক খুঁজছেন না।
আপনি এদিকে আসেন, আপনার সব বিচার পাবেন। আপনি, আমি আছি এখানে, আপনি এনে বসেন।
ওরে জিগান তো র্যাব মিটিংটা কি?
আপনি কি র্যাবে আছেন?
এই
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এটা জিগান র্যাব মিনিং কি?
ভাই, এই যে বড় ভাই,
সিভিল। এ দাদা, এই যে আমি এখানে সরকারি সাংবাদিক, ঠিক আছে, পিআইডি হোল্ডার। আর কি হয়েছে কি এখানে পাবলিক সেন্টারগুলো ঘুরে করে লাভ নাই, আপনারা চুপ থাকেন।
গাড়িটা আমাদের হ্যাঁ বাইক একটু দাঁড়ান, একটু টল গাড়ি আসুন।
আমি সরকারি লোক, ওনারা সরকারি লোক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ওনার একটু সেফ রাখেন।
হ্যাঁ, উনি চলে যাবে কিন্তু এখন আস্তে আস্তে।
ওই বাইরে আমাদের সাথে রাখেন।
এই ওনাকে আটকান।
হ্যাঁ, উনি কাটি
উনি কোথায় যেতেছে?
উনি থাকতে হবে।
ওনাকে
ওই লোকটা কেডা? ওই লোকটা কেডা?
ওনাকে
আর উনি এখন আমি তুমি
কোন লোক?
আমি বাইরে কইতাছি মানে এর উপরে স্টার্ট করছিল, পরে আয়া এর কোনো আমি সাইডে আমি কইতাছি।
জি, বাইরে থাকবেন।
এদিকে ফাইট করো, সব এখানে বিয়ে
ভাই জামা
এই এই শোন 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 শোন, আরে ইনারটাই ছিল পুরো।
হচ্ছে মনে হচ্ছে। এই মনির ভাই, এদের কি
আচ্ছা ভাই, এখানে আসেন, আপনি আসেন, আপনার সবাই এখানে আসেন।
এই লোকের কি তার রাখবে?
হ্যাঁ ভাই, আপনারা থাকেন। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আপনি থাকেন, আপনি স্টেটমেন্ট দিবেন।
আপনার যত অভিযোগ আছে না, আপনার যত অভিযোগ আছে আচ্ছা
আর এখানে আমি তো এই যে শুনেন, আমার মা হচ্ছে এখানে করোনা হচ্ছে, আমি দৌড় পাইরে আসছি এখানে।
আচ্ছা ঠিক আছে ভাই, আর একটু থাকেন, আমার গাড়ি।
আচ্ছা আচ্ছা, আমি পাবলিক।
এই দাঁড়ান, এই তোমার কোনো কথা নেই, দাঁড়ান দাঁড়াও।
আমার টাকা কো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনি কত টাকা নিছে?
10,000, 2,500।
কে নিছে? কে নিছে?
এই আরো লোক ছিল ভাই।
এরা বলতে স্পেসিফিক বলতে হবে।
এই ভাই ভাই করছে, হ্যান্ডকাপ লাগাইছে, হ্যান্ডকাপ লাগাইছে।
আমার হ্যান্ডকাপ নিচে যে হাত দিছিল আমার পকেটে।
কে হ্যান্ডকাপ দিছে? আপনার হ্যান্ডকাপ আমার হ্যান্ডকাপ লাগাইছে, আমার হ্যান্ডকাপ লাগাইছে।
স্যার কত দূর আসছে? স্যার একটু দ্রুত আসেন স্যার, যত আর্লি স্যার
হ্যাঁ,
প্রয়োজনে উল্টা সাইড, এক প্রয়োজনে উল্টা সাইডে স্যার হর্ন বাজায় চলে আসেন স্যার।
থানায় ফোন দিছেন?
হ্যাঁ, প্রয়োজনে উল্টা সাইডে হর্ন বাজায় চলে আসেন স্যার, খুবই ইমার্জেন্সি।
থানায় ফোন দিছে?
কিন্তু পাবলিক তো আপনারা সরকারি কার্ড দেখার পর আপনারা কেন সেন্টিমেন্টাল হলেন?
আচ্ছা ভাই ঠিক আছে, বড় ভাই।
আপনার এখানে কি হয়েছে?
আর আপনার আইতে আইতে তো সময় লাগাই দিছে।
আপনি আমার হ্যান্ডকাপ লাগাইছেন কেন? আমার
আচ্ছা ভাই,
আর আমরা আছি লিঙ্গ।
লিঙ্গতে আইতে হইব তো।
আচ্ছা ভাই,
এই একটু চাপো, একটু চাপো।
এই আপনারা একটু সাইড হন না, কি দেখছেন?
আর কি।